মানুষের জন্য নিষিদ্ধ এই দ্বীপ, যেখানে ঘুরে বেড়াচ্ছে ভয়ঙ্কর রোগের জীবাণু। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে তেমনই একটি দ্বীপের কথা জেনে নিই। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়াও চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা বেশ অদ্ভুত এবং বিস্ময়কর। এলিয়েনের জায়গা থেকে শুরু করে সাপ অধ্যুষিত দ্বীপ সবই রয়েছে এই পৃথিবীর বুকে। আপনি হয়তো মনে করতে পারেন যে এইসব জায়গাগুলি কোথায় রয়েছে। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রেই রয়েছে এরকম একটি উদ্ভট জায়গা, নাম মাঙ্কি আইল্যান্ড। এটি এমন একটি দ্বীপ যেখানে নির্বিঘ্নে ঘুরে বেড়ায় বানর। দক্ষিণ ক্যারোলিনার বিউফোর্টের উপকূলে অবস্থিত দ্বীপটিকে আসলে মর্গান দ্বীপও বলা হয় এবং এটি প্রায় দু হাজার একর জায়গা নিয়ে অবস্থিত। এখানেই প্রায় চার হাজার বানর বাস করে। বানরদের এই উপনিবেশটি আসলে উনিশশো উনআশি সালে তৈরি হয়েছিল। ভাইরাল হারপিস বি এর জীবাণু বহনকারী রিসাস ম্যাকাক বানর পুয়ের্তোরিকোর একটি গবেষণা কেন্দ্র থেকে এই দ্বীপে পালিয়ে আসে। বানরগুলি পালিয়ে যাওয়ার পর স্থানীয় স্তরে হারপিস বি মহামারী দেখা দিয়েছিল। এর জেরে দক্ষিণ ক্যারোলিনা একটি জনবসতিহীন দ্বীপের প্রস্তাব দেয়, সেখানে বানররা বাস করতে পারে এবং বংশবৃদ্ধি করতে পারে। যাই হোক, দ্বীপটি নিয়ে বিতর্ক রয়েছে, কারণ বলা হয় এটি একটি গবেষণা স্পট হিসেবে এখন ব্যবহার হয়। কিছু প্রাণীকে চিকিৎসা শাস্ত্রের পরীক্ষার জন্য ব্যবহার করা হচ্ছে, যদিও এই পরীক্ষাটি দ্বীপে হয় না। যেহেতু দ্বীপটি এখন দক্ষিণ ক্যারোলিনা ডিপার্টমেন্ট অফ ন্যাচারাল রিসোর্সের মালিকানাধীন এবং পরিচালিত, তাই মানুষের প্রবেশ এখানে নিষেধ। তাই আপনি যেতে এবং ঘুরে বেড়াতে পারবেন না। তবে কিছু বোট ট্যুর এর ব্যবস্থা রয়েছে, যাতে চড়ে আপনি স্পটটির চারপাশে ঘুরে বেড়াতে এবং প্রাণীদের এক ঝলক দেখতে পারবেন। নিয়ম ভঙ্গকারীদের জন্য সতর্কবার্তাও রয়েছে, কারণ বানরগুলি বেশ কয়েকটি মরণ রোগ বহন করে চলেছে।